আমাকে বিশু মারে, প্রথমে ধাম করে ঘুষি মারে, তারপরে লাত্তি এলো পেটারে ইমার ইমার মারতে মারতে রাস্তায় ফুটবলের লাগান আমাকে ওই বারান্দা থেকে রাস্তায় নিয়ে গেল। রাস্তায় নিয়ে যে মাছ ধরে জোর করে এই মুড়ে এই মুড়ে ঘোষা জোর করে কান দিয়ে এই হাত ধরে থাকে, ওরা আমাকে কান ধর, জোর করে ঠাসে ধরে কান ধরে উঠবস করার চেষ্টা করলো এরকম করে। আমি নিজেকে সেফটি করার জন্য এরকম করে ধরেছিলাম। যে বলতেছে বল তারে দেখ, ও ভুলে গেছে আজীবনে তার নামে কিছু বলবে না, বিএনপির নামে কিছু বলবে না, তাই কি ওরা মারধর করলো। আমার প্রশ্ন, আপনারা সার্চ দিয়ে দেখবেন হিরো আলম বিএনপি কোন একটা নেতাকে গালিগালাজ করছে, ওই ভিডিও ক্লিপটা আপনারা বাইর করবেন তো, করে আপনারা আমার যে বিচার করবেন আমি সেটাই আপনারা মাথা পেতে নেব। আমার প্রশ্ন, আদালতে মানুষ বিচার পাওয়ার জন্য যায়, সেখানে বিচার পাওয়ার যায় যদি মানুষের মারধরের শিকার হয়, হত্যার শিকার হয়, তাহলে মানুষ বিচার কার কাছে নিতে যাবে? আদালতে কেন যাবে? আদালতে আসামিদের সাক্ষীদের কিন্তু এবং যারা মামলা করবে তাদের কিন্তু কোনো নিরাপদ নাই। আমাকে মারার টাইমে একটা পুলিশ ছিল, যারা দেখতেছিল, শয়ে শয়ে জনতা ছিল, আমাকে মারতেছিল, তারা দেখতেছিল। তাহলে ওখানে 200-300 লোক যদি আমার সামনে থাকে, 10টা লোক তারা আটকাতে পারেনি আমাকে মারাতে, দেখছে ছায়া ছায়া দেখে, কেউ কেউ বাঁচায় না।
আলম ভাই যখন গেছিলেন আদালত।
আমার প্রশ্ন, যেহেতু আমাকে কেউ বাঁচায় না, মারেও না, মারে আর মারে, কিন্তু এই মারাটা আর দরকার নেই। আমি সবাইকে একটা কথা বলতেছি ভাই, আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি এই রাজনীতি আর করবো না। কারণ আমি মারা গেলে আমার মাও দেখার মতো কেউ নাই, আমার বাবা মারা গেছে, আমি এর থেকে ইউটিউব ফেসবুক থেকে কামাই করে একটা ছোট্ট ডিশের লাইনের, এর থেকে আমার মা আমার বউ ছিল খাওয়াই। কারণ এই রাজনীতি করে কি করবো, কার জন্য করবো? আমি তখন দালাল হয়ে গেছি। বিএনপির লোকরা কয় আমি দালাল, তুই দালালি কথা বলতে কমেন্ট করে দেখবেন অনেকে ইন্টারভিউতে হিরো, এবং বিএনপির লোক অতি বক্তব্য দিয়েছে দেখবেন সেই সাংবাদিক সমাজে হিরো আলম কত ইউটিউবের বিজনেস করার জন্য গেছে, সে বিজনেস করতে ভিউ কমায় বাংলাদেশের জন্য। দেখবো অনেকে বলছে বিএনপির লোকেরা, কারণ এই মামলা আমি তাদের বিরুদ্ধে মামলা করছি, এরা বিএনপির লোক ছিল, 7 জন বিএনপির লোক আমি খুঁজে খুঁজে বের করছি। একজন ছিল এখানকার আওয়ামী লীগের নুরুল নামে একটা লোক ছিল, সেই লোকটা হলো আওয়ামী লীগ করে, সেও বিএনপি হয়ে আমাকে মারে। চিন্তা করেন, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা থাকে বিএনপির লোক আওয়ামী লীগ হয়ে যায়, বিএনপি ক্ষমতা যাচ্ছে এখন বিএনপির লোকেরা আওয়ামী লীগের লোকেরা এখন বিএনপি হয়ে গেছে ভাই। এই হলো দেশ। অনেকে বলছে না দেশ স্বাধীন হয়ে গেছে, কই দেশ স্বাধীন হয়ে গেছে? দেশ স্বাধীন হয়নি। আদালতের মতো জায়গা কোনো জায়গা আমাকে কথা তুই একলাই যাস কেটে কোনো জায়গা দুই একজন 10-12 নিয়ে কেন দেখেন ভাই, আগে নয় ভয়টা ছিল। আপনারা সবাই বলেন আমরা নাকি যে ছাত্র আন্দোলনের মধ্যে জীবন দেওয়াল দিয়েছিলাম, মার খেয়েছি, ছাত্রদের পাশে ছিলাম।